নমস্কার সকলকে। আমাদের বাড়ির পাশে একজনদের উঠানেতে এই রঙ্গন ফুলগুলি আছে। রঙ্গন ফুলগুলি খুব সুন্দর লাগছিল, তাই আমি ভিডিও করে ফেললাম। এত সুন্দর লাগছে, পুরো লাল হয়ে ফুটে আছে গাছটায়, এক গাছ রঙ্গন ফুল। আজ সোমবার, শ্রাবণ মাসে বেলপাতা ফুল দিয়ে শিব ঠাকুরকে পুজো করেছি। মা এখানে মুড়ি ভাজবে বলে চাল শুকনো করতে দিয়েছে রোদেতে। আমি এখানে চালগুলোকে মেলে মেলে দিচ্ছি পাতলা করে, যাতে ভালোভাবে শুকিয়ে যায়। আর এখানে শরণ্য রোদে বসে বসে খেলাধুলা করছে ভাত খাওয়ার পর।
ও এখানে দুপুরবেলা
আর রোদে এইসব শুকো দেওয়া হয়েছে। আরও ওখানে গাড়ি বানাচ্ছে, মা মুড়ি ভাজছে, চাল লাড়ছে।
কড়াইতে বালি দেওয়া হয়েছে। কড়াইতে বালি দেওয়া হয়েছে। বালিটা যাতে গরম হয়, খুব গরম হতে হবে। গরম হলে তবে চালগুলো দেওয়া হবে।
সত্যি বলতে কি, আমাদের গ্রাম অঞ্চলে এখনও হাতে ভাজা মুড়ি চালু আছে। অনেকের বাড়িতেই এখনও হাতে ভাজে মুড়ি, আর হাতে ভাজা মুড়ি খেতে আলাদা তার স্বাদ হয়। আজকের মতো শেষ করছি, আবার অন্য কোনো দিন অন্য সময় দেখা হবে। Bye bye.